প্রত্যেকটা দেশেরই রয়েছে নিজস্ব মুদ্রা ব্যবস্থা। তারপরেও বিশ্ব অর্থনীতিতে ডলার তার নিজের আধিপত্য বিস্তার করে রেখেছে। অর্থনীতির মারপ্যাচে আজ ডলার যেন এক বিশাল অস্ত্র। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে বিশ্বের পরাশক্তি এবং অর্থনীতিতে সমৃদ্ধ দেশগুলোও ডলারের আধিপত্যকে অস্বীকার করতে পারে না। নিজেদের পণ্য রপ্তানি বা আমদানিতে প্রত্যেকটা দেশ নির্ভরশীল আমেরিকান ডলারের ওপর। উন্নত বা উন্নয়নশীল রাষ্ট্রগুলোর অর্থনৈতিক সক্ষমতার মাপকাঠিও নির্ধারণ করা হয় ওই দেশের রিজার্ভকৃত ডলারের পরিমাণের ওপর। এমনকি বিলাসী জীবনের প্রতীকও এখন এই ডলার। তবে পঞ্চাশ বছর আগেও চিত্রটা এমন ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেও দেশগুলো সোনার রিজার্ভকেই বড় করেই দেখত। স্বর্ণের মান বা দামের ওপর নির্ধারিত হতো মুদ্রার বিনিময় হার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে পর্যায়ক্রমে পর্তুগাল, স্পেন, নেদারল্যান্ড, ফ্রান্স ও ব্রিটেনের মুদ্রা ছিল শক্তিশালী। তবে এই যুদ্ধে আমেরিকার এসব মিত্রদেশ অর্থনৈতিক ও সামরিক সরঞ্জামের দিক থেকে কিছুটা দুর্বল হয়ে পড়ে। দেশগুলো তাদের রিজার্ভে থাকা স্বর্ণের বিনিময়ে আমেরিকার কাছ থেকে সামরিক সহায়তা নিতে শুরু করে। এতে করে বিশ্বের সত্তর শতাংশ স্বর্ণ চলে যায় আমেরিকার রিজার্ভে। এরপর থেকে পুরো বিশ্ব নিয়ন্ত্রণের দিকে ধাবিত হতে থাকে আমেরিকান ডলার। চুয়াল্লিশটি মিত্রদেশ সিদ্ধান্ত নেয় মুদ্রার বিনিময় হার নির্ধারিত হবে ডলারের ওপর, আর ডলারের মূল্য নির্ধারিত হবে স্বর্ণের ওপর। এ সময় থেকেই এই চুয়াল্লিশটি দেশ ডলারকে তাদের রিজার্ভ কারেন্সি হিসেবে জমাতে শুরু করে। উনিশশো একাত্তর সালে আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ঘোষণা দেন, স্বর্ণের ওপর নির্ভর করে ডলারের মূল্য আর নির্ধারণ হবে না। এরপর উনিশশো চুয়াত্তর সালের জুনে সৌদি আরবের সাথে পেট্রো ডলার চুক্তি হয় আমেরিকার। ওই চুক্তি অনুসারে সৌদি আরব শুধুমাত্র ডলারের বিনিময়েই তেল বিক্রি করবে, বিপরীতে তাদেরকে প্রতিবেশী রাষ্ট্রগুলোর আক্রমণ থেকে নিরাপত্তা নিশ্চিত করবে আমেরিকা। পঁচাত্তর সালে তেল উৎপাদনকারী রাষ্ট্রগুলোও এই একই সিদ্ধান্ত নেয়। আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের সাথে দেশটির বিদেশমন্ত্রী হেনরি কিসিঞ্জার ডলারের আধিপত্য বিস্তারের সুদূর প্রসারী পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এদিকে ইরান ও ইরাকের মতো তেল উৎপাদনকারী দেশগুলোর সাথে আমেরিকার সম্পর্কের অবনতি হলে আমেরিকা তাদের বিরুদ্ধে স্যাংশন জারি করে। এই স্যাংশনের ফলে অন্য রাষ্ট্রগুলো তাদের কাছ থেকে তেল ক্রয় বন্ধ করতে বাধ্য হয়। আর ডলারকে ব্যবহার করে আমেরিকার এই স্যাংশন নীতি বিশ্বের অন্যান্য ক্ষমতাধর রাষ্ট্রগুলোকে নতুন করে ভাবতে বাধ্য করে। এই তালিকায় আমেরিকার একাধিক মিত্র রাষ্ট্রেরও নাম রয়েছে।
সম্প্রতি রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর রাশিয়ান অলিগার্কদের সম্পদ ক্রোকের নির্দেশ দেয় আমেরিকা। এছাড়াও আমেরিকার স্যাংশন রয়েছে রাশিয়া ও চীনের মতো দুই পরাশক্তি রাষ্ট্রের ওপর। রাশিয়া ইউরোপ ও এশিয়ায় জ্বালানি রপ্তানিকারক দেশগুলোর মধ্যে অন্যতম। অপরদিকে বিশ্বের কারখানা বলা হয়ে থাকে চীনকে। এমন অবস্থায় অনেক রাষ্ট্র যারা কিনা চীন ও রাশিয়ার জ্বালানি ও পণ্যের উপর নির্ভরশীল, তারা এই স্যাংশনের ফলে বিপাকে রয়েছে। আমেরিকান ডলারের আধিপত্য কমাতে বিশ্বের অন্যান্য পরাশক্তি ও অর্থনীতিতে সমৃদ্ধ রাষ্ট্রগুলো ডলারের বিকল্প ব্যবস্থার দিকে ঝুঁকতে শুরু করেছে। তারা একে অপরকে আন্তদেশীয় মুদ্রার বিনিময়ে পণ্য আমদানি বা রপ্তানির প্রস্তাব করছে। ব্রাজিল, চীন, মিশর, ইথিওপিয়া, ভারত, ইরান, রাশিয়া, দক্ষিণ আফ্রিকা এবং সংযুক্ত আরব আমিরাতের মতো রাষ্ট্রগুলোর সমন্বয়ে গঠিত ব্রিক্স সংগঠন ডলারের আধিপত্য কমাতে এরই মধ্যে নানামুখী পরিকল্পনা গ্রহণ করেছে। আর সৌদি আরব ও আমেরিকার মধ্যকার পেট্রো ডলার চুক্তির মেয়াদ শেষ হয়েছে দুই হাজার চব্বিশ সালের জুনের প্রথম সপ্তাহে। তবে এখন পর্যন্ত ডলারের বিকল্প মুদ্রা হিসেবে সর্বজন স্বীকৃত কোনো বিনিময় মুদ্রা ব্যবস্থা গড়ে না ওঠায় ডলারের আধিপত্য সহসায় মুখ থুবড়ে পড়ছে না। আমেরিকাও ডলারের আধিপত্য ধরে রাখতে তৎপরতা জারি রেখেছে, যার পরোক্ষ প্রভাব এসে পড়েছে South East Asia, Middle East ও ইউরোপের একাধিক রাষ্ট্রগুলোর ওপর।